আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর ডাকে শুধু দুই হাজার চব্বিশে নয়, বিগত যত বন্যা, বিগত যত <clears throat> দুর্ভিক্ষ দেখা দিয়েছে।
বন্যার্থীদের জন্য আমরা কিছু কাপড় চোপড় তুলছি, টাকা পয়সা তুলছি, স্যালাইন, ঔষধ, মানে শুকনো খাবার, এইগুলো ম্যানেজ করছি। তা এই পর্যন্ত আমরা দুই সংগঠন মিলে কাজ করতেছি, কারণ একার পক্ষে সম্ভব না। একা যতটুকু মানে জোগাড় করব হয়তো গাড়ি ভাড়ায় চলে যাবে। তো আমরা চাচ্ছি ঝিনাইদহের বুকে অনেক সংগঠন কাজ করতেছে, যদি সবাই একজোট হয়ে ঝিনাইদহের পক্ষ থেকে করা যায় তাহলে বোধহয় ব্যাপারটা আরো ভালো হয়। যদি তারা নিজেদের মতো করে করতে চায় তাহলে একার পক্ষে অল্প অল্প টাকায় মানে আরো সীমিত কাজ হবে, হবে না ওইটা লোক দেখানো হয়ে যাবে, ওখানে যাওয়া আসার ভাড়াতেই চলে যাবে। নিজেদের খরচ অনেক কিছু আছে, তা নিজেদের খরচ নিজেরাই চালানোর চেষ্টা করব আমরা। তারপর সবাই আলোচনা করে দেখা যাক যে কি করা যায়। এখন যদি সবাই সমঝোতা পোষণ করে একসাথে, কারণ আমরা তো দোভায়া মানুষ, হিংসাত্মক নিজেদের হাইলাইটস করতে বেশি পছন্দ করি। তো আমি চাচ্ছি যে হাইলাইটস করার জন্য, শো আপ করার জন্য আমরা অনেক টাইম পাবো, কিন্তু এই মানুষগুলোকে নিয়ে যেন আমরা কোনো শো আপ না করি, অন্তর থেকেই যতটুকু পারি করার চেষ্টা করব।
সবাইকে আহ্বান জানাবো ঝিনাইদহবাসীর কাছে যে আপনারা একটু এই সাথী এনজিওর কাছে একটু এগিয়ে আসুন, কিছু সহযোগিতা করুন, যাতে আমরা আপনাদের পক্ষ থেকে আমরা এই বন্যা দুর্গত এলাকায় কিছু অসহায় মানুষের পাশে গিয়ে এই সাহায্যগুলো প্রদান করতে পারি, তাদের পাশে একটু দাঁড়াতে পারি। এই আহ্বান আমি আপনাদের সবার কাছে রাখছি।
আমাদের পুরো টিম, প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের পুরো টিম এখানে কাজ করছে ফান্ড কালেকশনের বিষয়ে। এর সাথে সাথে আমরা তাদের জন্য নতুন এবং পুরাতন পোশাক, শুকনা খাবার, খাদ্য সামগ্রী, এরপর মেডিসিন, এ জাতীয় জিনিস আমরা সংগ্রহ করতেছি। আমরা ইনশাল্লাহ এই আমানতগুলো, মানুষের এই আমানত যথাযথ স্থানে পৌঁছে দেব ইনশাল্লাহ। আমরা নিজেরা যাওয়ার চেষ্টা করব। এছাড়াও আমরা যদি এখান থেকে যেতে না পারি, আমাদের প্রতিনিধিও এখানে আছে, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, এ সকল জায়গায় আমাদের প্রতিনিধিরা আছে, আমরা তাদের মাধ্যমেও পাঠিয়ে দিতে পারি ইনশাল্লাহ। আমরা বাংলাদেশে যারা বসবাস করছি, এছাড়া প্রবাসে আছে, আমাদের প্রবাসী ভাইরা আছে, তো সবার প্রতি বিশেষ একটা অনুরোধ রইল, সবাই বন্যার্থদের পাশে থাকুন। যে যেভাবে পারেন, যার যতটুকু সামর্থ্য আছে সে অনুযায়ী এগিয়ে আসার চেষ্টা করুন। কারো দুই টাকা দেওয়ার সামর্থ্য আছে, এগিয়ে আসুন। আমাদের এখানে অনেক দুই টাকার নোট অনেক আসছে, পাঁচ টাকার নোট আসছে, দশ টাকা আসছে, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো, পাঁচশো, এক হাজার এরকম আসছে। যার যতটুকু সামর্থ্য সে অনুযায়ী সবাই এগিয়ে আসছে। কেউ পোশাক দিয়ে এগিয়ে এসেছে, কয়েক বস্তা পোশাকও সংগ্রহ রয়েছে, কয়েকজন বলে রেখেছে, সেখান থেকে নিয়ে আসবো। এছাড়া মেডিসিন দিয়েও কেউ সহযোগিতা করতেছে, শুকনা খাবার দিয়ে সহযোগিতা করতেছে, যে যেভাবে পারেন। কেউ আমাদের সাথে স্বেচ্ছাসেবক হয়ে সহযোগিতা করতেছে।
আমরা সকলে অন্তত পক্ষে বন্যার্তবাসীদের জন্য একটু সহযোগিতার হাত বাড়াই দিই। দয়া করে সকলে একটু সহযোগিতার হাত বাড়াই দিই। আপনাদের এই দুই টাকা, এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা যে যতটুকু পারেন সাধ্য অনুযায়ী আমাদের এই প্রকৃতি স্বেচ্ছাসেবী সংগঠনের বক্সে দিয়ে দেন।
আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর ডাকে শুধু দুই হাজার চব্বিশে নয়, বিগত যত বন্যা, বিগত যত দুর্ভিক্ষ দেখা দিয়েছে, ইসলামী আন্দোলন পীর সাহেব চরমোনাইর ডাকে তার স্বেচ্ছাসেবক বাহিনী এই বাংলার আনাচে কানাচে আমরা যখন যে অবস্থায় ডাক দিয়েছি আমরা সে অবস্থায় কাজ করছি। এখন আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশের ভয়াবহ বন্যায় ইসলামী আন্দোলন আমিরের ডাকে আমরা জানতে পারছি আমাদের প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মী স্বেচ্ছায় স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করতেছে। ওলামা একরামরা সহ সবাই আছে এবং আপনারা ফেসবুক ইউটিউবের মাধ্যমেও দেখছেন যে আমাদের হেলিকপ্টারের মাধ্যমে, স্পিড বোটের মাধ্যমে, ট্রলারের মাধ্যমে বিভিন্ন লোকদের উদ্ধার কাজ চলতেছে, খাবারের কাজ চলতেছে, সাথে সাথে নগদ অর্থ দিয়ে আমরা সহযোগিতা করতেছি। সেই লক্ষ্যেই ইসলামী আন্দোলনের এই কল্যাণ ফান্ড, এই কল্যাণ তহবিল সংগ্রহে সারা বাংলাদেশে কাজ করতেছে। আমরা ওই অবস্থায় মাঠে আসছি, পীর সাহেব চরমোনাইর নির্দেশে আমরা আমাদের কাজ করতেছি। ঝিনাইদহ তো আলহামদুলিল্লাহ আমরা গতকাল থেকেই আমরা কাজে লাগছি, সেই হিসাবে গতকাল আমরা আসানো ভালো ফলাফল হয়েছে, আজকেও আমরা আসি। এইভাবে আমাদের কার্যক্রম চলবে যতক্ষণ পর্যন্ত। আমরা বিভিন্ন অবস্থাতে দেখতে পাই যে বিভিন্ন আলহামদুলিল্লাহ সবাই কাজ করে, কিন্তু প্রাথমিক পর্যায়ে কাজ করে শেষ অবধি অনেকেই থাকতে চায় না, অনেকে উঠে আসে। কিন্তু আসলে বন্যা তো একদিনের জন্য নাই, বন্যায় যার ঘর বাড়ি মানে বছরের পর বছরের ঘর বাড়ি সব নষ্ট করছে, তাদের থাকার জায়গা হবে না। আমরা ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের পক্ষ থেকে পীর সাহেবের নির্দেশে আমরা এই বন্যার প্রথম থেকে অবধি শেষ পর্যন্ত তাদের নির্মাণ কার্য করা পর্যন্ত আমরা মাঠে থাকবো। যতক্ষণ পর্যন্ত আমাদের আমির নির্দেশ দেবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে আছি, আমরা থাকবো ইনশাল্লাহ। সাথে সাথেই আমরা এই বন্যা দুর্গত এলাকার জন্য আমরা সবাইকে আহ্বান করি, আপনারা যে যে অবস্থায় আছেন সে সে অবস্থায় তাদের পাশে দাঁড়ান। আমাদের একটা স্লোগান, আমরা ঝিনাইদহতে একটা স্লোগান দিচ্ছি ইসলামী আন্দোলনে, যে আপনাদের একদিনের আয় একদিনের ব্যয়, একটা শ্রমিক একদিন যে আয়টা করে সেই আয়টা বন্যা কবলিত মানুষের দেওয়ার জন্য। আমরা দোকানদারদেরকে, ব্যবসায়িক ভাইদেরকে বলতেছি, আপনার দোকানে একদিনে যে ব্যয়টা হয়, একদিন কর্মচারী সহ যে ব্যয়টা হয়, এই ব্যয়টা অন্তত আমরা একদিনের ব্যয়টা আমরা আমাদের কল্যাণ ফান্ডে দান করি। যে কোনো অবস্থাতে যে কোনো পদ্ধতিতে নির্ভরযোগ্য সূত্রে আমরা যদি অন্তত বন্যা দুর্গত এলাকায় মানুষের পাশে দাঁড়াইতে পারি, এই ব্যাপারটা নিয়ে আমরা মাঠে আছি, ইনশাল্লাহ থাকবো। আমরা সবাইকে আহ্বান করি আমাদেরকে শরিক হওয়ার জন্য আমাদের সাথে।
আমরা টিম মুগ্ধ ঝিনাইদহ থেকে আপনার এই দেশ স্বাধীন করার আগে থেকে আমরা কাজ করে যাচ্ছি। দেশ স্বাধীন হওয়ার পর আমাদের এই গণ অভ্যুত্থানের পর দেশ সংস্কারের টিম মুগ্ধ সবার আগে এগিয়ে এসেছে।
এবং যখন বন্যা বন্যার্তদের যখন সাহায্য তোলা হয় তখন টিম মুগ্ধ এগিয়ে এসেছে। আমরা এই যে আমাদের আজকে তৃতীয় দিন কর্মসূচি চলতেছে, আমরা এখানে পুরাতন কাপড়, শুকনা খাবার সহ আনুষঙ্গিক বিভিন্ন জিনিস নিচ্ছি। আমরা বলেছি যে যা পারেন তাই দিয়ে দিতে পারেন। আমাদের গত দুই দিনে আমাদের কালেকশন হচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকার মতো। আরও প্রথম দিনে আমাদের কালেকশন হচ্ছে ছয় জি বাইক শুকনো খাবার মানে কাপড় আর এক ইজি বাইক খাবার। আর গতকালকে কালেকশন আছে সাত ইজি বাইক কাপড় আর তিন ইজি বাইক খাবার। এর মধ্যে অনেকে নতুন কাপড় দিচ্ছে, পুরাতন কাপড় দিচ্ছে, যে যা পারতেছে সেইভাবে আমাদেরকে হেল্প করতেছে। আর অনেকে স্যালাইন দিচ্ছে, অনেকে ন্যাপকিন, মানে যা যা লাগে সেটা আমাদের দিচ্ছে। আর এবং আমাদের এই টিমে যারা দিচ্ছে তারা স্বতঃস্ফূর্তভাবে দিচ্ছে। অনেক সময় দেখতে পাচ্ছি অনেক রিক্সাদার, তারা গরিব মানুষ, তাদের দিতে সামর্থ্য নেই, তারা হয়তো দশ টাকা পাঁচ টাকা দিয়ে দিয়ে যাচ্ছে। অনেকে ভিক্ষা করতেছে, সেও পাগল সেজে সেও আমাদেরকে বিশ টাকা তিরিশ টাকা দিয়ে যাচ্ছে, জোর করে ডেকে নিয়ে দিয়ে যাচ্ছে। মানে আমরা যে ঝিনাইদহের মানুষ যত মন খুলে দান করতে পারে, এটাকে আমরা আসলেও অবাক। আর ঝিনাইদহে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে, আমি সবাইকে আহ্বান করব যে আমার টিম মুগ্ধর পক্ষ থেকে আপনারাও এগিয়ে আসেন বন্যার্তদের পাশে, আমাদের সাথে কাজ করুন আপনারা। মানে আমরা আগে বানবাসীদের পাশে দাঁড়াবো, কারণ তাদের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে ফেনীবাসীর অবস্থা, কুমিল্লাবাসীর অবস্থা খুবই খারাপ। আর আপনারা যতটা পারেন আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। এবং ইনশাআল্লাহ আমরা মঙ্গলবার টিম মুগ্ধ পক্ষ, টিম মুগ্ধ আমাদের সদস্যরা নিজেরা যাবে ফেনীতে, আমাদের যে এই কদিন যা ত্রাণ সংগ্রহ করা হয়েছে এটা পৌঁছে দেওয়ার জন্য। এবং আগামীকালকেও আমাদের সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত আমাদের এখানে বুথে কাপড় কালেকশন চলবে এবং আমাদের সাহায্য সহযোগিতা কার্যক্রম চলবে, অব্যাহত থাকবে। ধন্যবাদ।
টিম মুগ্ধর সাথে কাজ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি এক কথায়। এখানে আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, এত ভালো, এত ভালোবাসা আমরা পেয়েছি। টিম মুগ্ধের সাথে কাজ করে আমরা অনেক অনেকের ভালোবাসা পেয়েছি।
বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে তারা এসে দিয়ে যাচ্ছে।
বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে মানুষ কালে নিজেরা ইচ্ছা ইচ্ছাকৃতভাবে এখানে দিয়ে যাচ্ছে। আমাদের সবাই সব রকমভাবে সাপোর্ট করছে।
সবাই নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছে সাহায্য করার জন্য। আসলে দেশের এমন একটা পরিস্থিতি, এভাবে আহ্বান করে না, সবাইকে নিজ নিজ উদ্যোগ থেকে নিজের জায়গা থেকে এগিয়ে আসতে হবে।
না,
এভাবে বলে আসলে কারোর তো মানবতা বোধটা জাগ্রত করা যায় না। সেই হিসাবে আপনার সবাইকে আহ্বান থাকবে এটাই, নিজের নিজ জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে বন্যার্তদের সাহায্য করা।
সবাই, হ্যাঁ, সবাই সবার জায়গা থেকে এগিয়ে আসতে হবে, এগিয়ে আস।
কারণ আমাদের এই অঞ্চলটা উঁচু, এখানে আমরা কখনো কোনো দুর্যোগের মোকা মানে সম্মুখীন হইনি। তো যেখানে এই যে ফেনী বা কুমিল্লা, চিটাগং, সিলেট, ওইদিকে কিন্তু প্রতি বছরই এরকম বন্যার ইয়ে আসে। তবে এবারেরটা যেহেতু বেশ কিছু রাজনৈতিক বা সাংগঠনিক কিছু কারণে একটু বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তারা, যার কারণে আর কি শুধুমাত্র সরকারি ডোনেশন থেকে বা কোনো সংস্থা থেকে অনুদান দ্বারা এইটা রিপেয়ার করা সম্ভব না। সে কারণে আমাদের সকল দেশবাসীর প্রতি একটাই অনুরোধ থাকবে যে সর্বস্তরের মানুষ নিজ নিজ জায়গা থেকে সবাই যেন এসে হেল্পটা করে। সম্মিলিতভাবে চেষ্টা করলে অবশ্যই আমরা এই দুর্যোগটা মোকাবেলা করতে পারবো এবং আমরা যেহেতু দেশ স্বাধীন করেছি, আমরা সংস্কারও আনবো এবং আমরা আরো সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ।